নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে সবার পাশে।
আত্মীয়ের সাথে জমি সংক্রান্ত বিষয়ে বিবাদের জেরে নৃশংসভাবে খুন হলো এক যুবক। শনিবার রাতে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মহিষাইল অঞ্চলের লকাইপুর গ্রামের ঘটনা। মৃতের নাম বাদাম মণ্ডল। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, গ্রামে থাকা 18 কাঠা জায়গাকে ঘিরে বিগত বেশ কিছুদিন ধরে রীতিমতো ঝামেলা করে আসছিল তার আত্মীয়রা। এরপর গতকাল রাতে বাড়ির বাইরে বসে থাকাকালীন ওই যুবকের ওপর চড়াও হয় তার জ্যাঠতো দাদা সহ মোট চারজন। অতর্কিতে তারা একাধিক ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত করে বাদাম মণ্ডল নামের ওই যুবককে। ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে দাবি জানায় তার পরিবারের সদস্যরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন রাতেই সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃত যুবকের পরিবারের সদস্যরা। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি বলে অভিযোগ মৃতের পরিবারের সদস্যদের।
কি নিয়ে?
জমি নিয়ে।
হ্যাঁ।
জমি নিয়ে ঝামেলা হয়েছে তো ছেলেটা বসেছিল, তো বসে থাকতে থাকতে ওরা দু বাবা তিন বাবা কাছে এসে ওই লাঠি শাবলের বাড়ি দিয়ে একজন ধরে আছে, তো তিনজনকে নিয়ে তিন বাড়ি দিয়ে ওর মাথা ফাটিয়ে দিয়েছে ছেলেটাকে। তা আমরা এসে সব খবর পেলাম, তাই কি হয়, মারপিট লেগে গেছে, মারপিট লেগে গেছে। তো তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে এলাম, একটা ছেলেকে সঙ্গে করে নিলাম কি চলো তো, আমি তো মেয়ে ছেলে আছি, ধরতে পারবো না, তো তাড়াতাড়ি করে চলো। তো দৌড়তে দৌড়তে এলাম, তো এসে দেখছি তো মরা পড়ে আছে, আর ওরা একজন ওর বাবা হেঁসালি আর রমণী হেঁসালি আছে, মিল্টন শাবল নিয়ে আছে অত বড়, মিল্টনও অত বড় লাঠি নিয়ে আছে, এরকম মোটা লাঠি নিয়ে আছে। ও বলছে যে আমি ওকে বললাম কি দেখেন ওরকম করে মারিয়ে ওকে বললাম, সে এরকম মারলে তারপর প্যাট ধরলো, তবে দেখি শালিকে, আপনি তোমার রক্ত জোর আছে তো তোমাকেও কোপাবো, তুমি কি মনে ভেবেছো এখনো আমাকে ভাবতে পারো না কি আছে। আমি বলেছি কি আছে, একটু যদি এখন দাদা ছেলে আছেন, আমার গায়ে যদি হাত দেন তো আপনার গায়ে আপনি কিচ্ছু রাখবো না, একটু হাত দেন। তো বলে কি আপনি পরের উস্কমে সে তুমি আর উস্কা বেড়াচ্ছ, আর তুমি পরের কথা শুনে ঘর ভাঙাচ্ছ। আমি বলেছি যে আমি পরের সংসার কিছু করতাম, আজ 25 বছর হয়ে গেল আমার বিয়ে হওয়া, 25 বছর থেকে আমি সংসার কিছু না, পরের কথা শুনে সংসার কিছু করতাম।
ছেলে কি ওখানে মারা গিয়েছে?
ওখানেই ছেলেটা মারা গেছে।
তো কি নিয়ে ঝামেলা, কি নিয়ে?
জমি নিয়ে।
কতটা জমি ছিল?
জমিটা 18 কাঠা জমি আছে, তো দুটো ভাগ, দুটো ওর বাপ দুটো আছে, তো দুটো ভাগ করতে বলছে, দুটো ভাগ সমান সমান করে দাও। তো ও বলছে কি, তখন ওরা বলছে কি না, সমান সমান ভাগ করবো না, মানে আমার ছেলে দুটো আছে, ওর ছেলে তিনটে আছে, সমান সমান করবো না, আমি এদিকে ভাগ করবো। তো আমি বলেছি আইনে যেটি পাবো ভাগে, আমি সেটা আইনের মধ্যে নিব, আমি বিয়ে নিতে যাবো না, আমার দুটা ছেলে আছে, আমি আইনের মতন করে আমার ছেলে ওই দুটো মেলায় হয়ে যাবে।
আপনার স্বামীরা ক ভাই?
আমার স্বামীরা দু ভাই।
নাম কি কি?
নাম আছে স্বপন, আমার স্বামীটার নাম আছে স্বপন মন্ডল, আর ওর ভাইরা দাদার নাম আছে রমণী মন্ডল।
পুলিশ কি গেছিল?
হ্যাঁ?
পুলিশ কাউকে ধরেছে?
না।
গ্রেপ্তার হয়নি কেউ?
না।
আর কারা মারলো, কারা কারা?
তার রমণী আর ডিম্পল আর মিল্টন।
এরা কে হচ্ছে?
ওটা ওর জেঠু ছেলে।
জেঠুও ছিল না জেঠু ছিল?
ওর জেঠু ছিল আর জেঠু ছেলেও ছিল।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গায়ত্রী মন্ডল।
কে হচ্ছে?
আমার ছেলে।
ছেলের নাম কি?
বাদাম মন্ডল।
কি নাম?
বাদাম মন্ডল।
বাড়ি?
বাড়ি লোকাইপুর।